আজকের ব্লগটা শুরু করলাম ঠাকুর ঘর থেকে। আসলে প্রতিদিনই যেহেতু আমার সেই স্নান করে পুজো দিতে অনেকটা দেরি হয়ে যায়, ওই কারণে আজকে ভাবলাম স্নান করে সবার প্রথমে পুজোটা দিই, তারপরে না হয় অন্য কাজ করবো। এখনও কিন্তু তোজো চিনিকেও আমার খাওয়ানো হয়নি। তো যাই হোক, পুজো দিয়ে তোজো চিনির জন্য এখানে আমি খাবার নিয়ে চলে এসেছি। আজকের ব্রেকফাস্টে আমি ওদেরকে দিয়েছিলাম সিমুই। আসলে তোজো নিজেই বললো সিমুই খাবে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে অনেক স্বাগতম জানাই তোজো চিনির ব্লগে। তো এখন আমি তোজো চিনিকে খাইয়ে নিচ্ছি, কিন্তু এদিকে চিনি খেতে গিয়ে বললো গরম গরম, ওই কারণে আর ভয়তে খেলো না। তো আমি আবার ফু দিয়ে ওকে দিচ্ছি, তবুও ভয় পাচ্ছে। তো ওই কারণে আমি এখানে দেখো তোজোবাবুকে আগে খাইয়ে নিচ্ছি। মানে তোজোবাবু খেয়ে যদি বলেন যে না গরম না, তাহলেই চিনি খাবেন। তো দেখো এরপরে কিন্তু আমাদের চিনি খেয়ে নেবে। আজকে আবার ওদেরকে আমি আবার একটু স্কুলে নিয়ে যাব, ওর দাদুর শরীরটা ভালো না। আবার ওদিকে স্কুল থেকে খবর পাঠিয়েছিল আজকে বাইরে থেকে কিছু লোকজন আসবে, আজকে যেন অবশ্যই ওদেরকে একটু তাড়াতাড়ি নিয়ে যাই। তো ভেবেছি ঘরের অন্য কোনো কাজ হোক আর না হোক স্কুলে নিয়ে যাবো, আমার তো স্নান হয়ে গেছে। আর আজকে খুব বেশি ভিডিও করতে পারিনি, ওই কারণে আজকের ভিডিওটা অনেকটাই শর্ট অন্যান্য দিনের তুলনায়। তো আমাদের তোজোবাবু চিনিবুড়ি দুজনেই কিন্তু এখন ফোন দেখতে ব্যস্ত খুবই। আসলে একটু আগে ওনাদের বায়না হয়েছিল যে রাস্তায় ঘুরতে যাবে বাইকে করে, আর আজকে রাস্তায় প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তো যদিও একটু ঘুরে এসেছে, তারপরে তাদের পাপা গেছেন এখন বাজারে। তো তারা বায়না জুড়েছিলেন তার পাপার সাথে বাজারে যাবে, পাপা নিয়ে যায়নি দেখে দুজনের মধ্যে তো খুবই মারামারি। আসলে রাগের চোটে কি করবে বুঝতে পারছিল না, তো দুজনেই মারামারি করে নিল। তো যাই হোক, ওদেরকে খাইয়ে চলে এসেছি আমি এদেরকে খাবার দিতে। তো ওদেরকে সকালবেলাটা হলে আমি এখানটায় ছেড়ে দিই, আর বানিকে ছেড়ে দিই একদম উপরের ছাদে। আসলে ছাদে ছাড়ার কারণটা হচ্ছে ওরা একটু ঘুরেও বেড়াতে পারে, আর এক পাশে রোদ পড়ে এক পাশে ছাওয়া পড়ে, তো ওদের ইচ্ছা মতো ঠান্ডা লাগলে ওরা রোদে থাকতে পারবে, আর গরম লাগলে ছাওয়ায় থাকতে পারবে। তো দেখো ও সকালবেলা উঠে কিন্তু আমি ওদেরকে আজকে খাবার দিইনি, মানে আমি তোমাদের বললাম না আজকে সবার প্রথমে আমি পুজোটা দিয়েছি, তো ওই কারণে কিন্তু খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে প্রচণ্ড ছটপটানি শুরু করে দিয়েছে আজকে। তো ওদেরকে খাবার দেওয়া কমপ্লিট, এবার যাই একটু বাণীর কাছে। তোমাদেরকে তো আগেও বলেছি আমাদের বাণীকে কিন্তু খুঁজতে লাগে, উনি কোথায় ঢুকে থাকবে সেটা ওনাকে খুঁজতে লাগে। তো বাণী কিন্তু এই উপরটায় যেহেতু একা একা থাকে, আর ওদেরকে যেহেতু নিচে ছেড়েছি, ওই কারণে বাণীর আবার একটু রাগ হয়েছে, দেখো খাচ্ছেন না। আসলে ওদের সাথে ছাড়লে বাণীকে ওরা কেউই পছন্দ করে না, মানে বাণীর সাথে মারামারি লেগেই থাকে। বাণী যেহেতু অনেকটাই বড় ওদের থেকে, ওই কারণে বাণীকে উপরে ছাড়ি, বাণী উপর থেকে ওদেরকে দেখতে পায়। তো ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে তোজোচিনিকে স্নান করিয়ে অল্প করে দুটো ভাত খাইয়ে এখানে আমি তোজোচিনিকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি।
আমাদের তোজবাবু দেখো সে কত দূরে দৌড়ে দৌড়ে চলে গেছে। তো স্কুলে ওদের যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে খেলনার নেশা, আর অন্য কোনো কাজ করে না ওরা স্কুলে গিয়ে, কোনো পড়াশোনা না কিচ্ছু না। তো আজকে দেখো বাচ্চাগুলোকে দেখছিলাম হাইট টাইট সব কিছু মাপাচ্ছিল। আর এই যে এই বাচ্চাটা কিন্তু আমাকে খুব পছন্দ করেছে আর কি, সারাদিনই ও আমার কাছেই বসেছিল। হ্যাঁ, বারবার একটু মায়ের কথা জিজ্ঞাসা করছিল, তো আমি ওকে বললাম যে ছুটি হলে মা এসে নিয়ে যাবে। ওর বারবারই একই কথা, বাড়ি যাব বাড়ি যাব। তো এখানে দেখো সবাই মিলে একসাথে বলছে হাই। দেখো সবাই খুব মজা করেছে আজকে আমাদের তোজো চিনি। তো তোমাদেরকে তো আগেই বললাম যে বাইরে থেকে লোক আসবে বলেছিল, তো এই যে বাইরে থেকে লোক এসেছে, যার জন্য এই যে বাচ্চাগুলো আজকে একটু বেশিই আছে অন্যান্য দিনের তুলনায়। অন্যান্য দিন কিন্তু স্কুলের মধ্যে অত বাচ্চা কাচ্চা থাকে না। তো তোজো চিনিকে বাড়ি নিয়ে গিয়ে যাওয়ার পরে আমরা রেডি ফেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাইও চলে এসেছে, এখন মিষ্টির দোকানে দাঁড়িয়েছি। তো আমরা যাচ্ছি এখন একটা শ্রাদ্ধ বাড়িতে। না, আমি কোনো শ্রাদ্ধ বাড়ির ব্লগ করছি না, তো আমি যেহেতু যাচ্ছি শুধু সেইটুকুই নিলাম, নাহলে এই সারাদিনের আমি আর কোনো ভিডিওই যেহেতু করিনি, ওই কারণে এইটুকু ভিডিও আমাকে নিতেই লাগলো। তো তোমাদের দাদা ভাই বললো অটো নিয়ে আর যাবেন না, তো বাইক নিয়েই আমরা চলে গেলাম। আমাদের চিনি তো সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে একেবারে। তো যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। দু সারা দুপুর যেহেতু ওনারা ঘুমাননি, মানে তোজো আর চিনি ঘুমায়নি, তো তোজোবাবু এখন সন্ধ্যেবেলা গিয়ে নিচের ঘরে ঘুমিয়ে পড়েছে। আর চিনি এখানে টিভি দেখছে, ও একটু পাউরুটি খাওয়ার বায়না করলো, তাই একটু পাউরুটি দিলাম। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করি সাবস্ক্রাইব করো।